পাঁচটা রুলস যদি তুমি মেনে চলতে পারো, তোমাকে তোমার পার্টনার ভ্যালু দিতে বাধ্য, সারা জীবন তোমাকে ভ্যালু দেবে, তোমাকে মাথায় করে রাখবে।
एक लड़की देखी, बिल्कुल बिजली की तरह,
দেখো, রিলেশনশিপে তুমি যদি নিজেকে সস্তা ভাবতে শুরু করো, তাহলে কিন্তু সবাই তোমাকে বস্তা ভাবতে শুরু করবে, মানে এতটাই তোমাকে মূল্যহীন ভাবতে শুরু করবে।
वन फ्लैश, एक चमक और मैं अपना दिल खो बैठा। मुझे लगता है मुझे इस लड़की से बेहद प्यार हो गया है।
রিলেশনশিপের প্রথম দিকে কিন্তু ওই হানিমুন পিরিয়ডটাই দুর্দান্ত থাকে।
बस अब एक ही तमन्ना है, रहना है उसके दिल में।
তারপরে যারা কিছু রুলস মেনে চলে না, তাদের রিলেশনশিপ খারাপ দিকে যেতে থাকে। যেমন তোমাকে প্রায়োরিটি না দেওয়া, তোমাকে সময় না দেওয়া, তোমাকে ইগনোর করা এবং তোমাকে অপমান করা। এই ছোট ছোট জিনিসগুলো তুমি কিন্তু ফেস করছো এবং দিনের পর দিন নিজের টক্সিসিটি বাড়াচ্ছ। আমি আজ কথা বলবো কি করে একটা রিলেশনশিপে নিজের মূল্য বাড়াবে, কি করে নিজের ভ্যালু বাড়াবে। দেখো, অনেক কিছু করতে হবে না, কিছু সিম্পল রুলস মেনে চলবো। সবার প্রথম কি? Control your emotion. আমাদের ইমোশনকে কন্ট্রোল করতেই হবে। দেখো, একটা মানুষ ঘুম থেকে উঠে দেখে 10টা মিসড কল তুমি করে রেখেছো, কাজ থেকে ফিরে দেখছে 10টা মিসড কল তুমি করে রেখেছো। যখনই সে মোবাইলটাকে অন করছে কোনো কিচ্ছু দেখতে পাচ্ছে না, শুধু তোমার মেসেজ একটার পর একটা ঢুকছে। এই রকম যদি তোমার ইমোশনের বাড়াবাড়ি হয়, নিজেকে যদি কন্ট্রোল করতে না পারো, তাহলে তুমিই বলো তো তোমাকে সে কি করে ভ্যালু করবে? একজন সেলসম্যান যদি একটা প্রোডাক্ট বিক্রি করার জন্য তোমার পেছন পেছন ঘোরে এবং ঘুরতেই থাকে, তুমি কি সেই প্রোডাক্টটা নেওয়ার জন্য সত্যি আগ্রহী হবে, নাকি তার থেকে দূরে যেতে থাকবে? অবশ্যই তুমি দূরে যাওয়ার চেষ্টাই করবে, বা ভালো করে যদি বলি তাহলে কিন্তু তুমি ইগনোরই করবে। এটাই হচ্ছে তোমার সঙ্গে। ইমোশনকে কন্ট্রোল করব, আমি তোমাকে ছাড়া বাঁচবো না, তুমি আমার সব কিছু, এইসব সারাদিন বলো না।
एक आदत सी हो गई है तुझे जीतता देखने की,
এতে নিজের দামটা কমিয়ে তুমি নিজেই ফেলছো। নাম্বার 2, রিলেশনশিপে কিন্তু বাউন্ডারিজ থাকা জরুরি।
इसीलिए तेरी हार बर्दाश्त नहीं होती।
একটা হেলদি বাউন্ডারিজ কিন্তু তুমি সম্পর্কে শুরুতেই টেনে রাখবে।
लाइफ में इंपॉर्टेंट है
হেলদি বাউন্ডারিজটা কি?
हमेशा लड़ते रहना।
তুমি কিন্তু আমাকে ইনসাল্ট করতে পারবে না, তুমি আমাকে চিট করতে পারবে না, তুমি মিথ্যে কথা বলতে পারবে না, তোমাকে লয়াল থাকতে হবে। এই শর্তগুলো তোমাকে মানতেই হবে। যদি তুমি না মানো তাহলে আমি সম্পর্কে থাকতে বাধ্য নই, আমাদের সম্পর্কটা আমি কন্টিনিউ করব না।
ঠিক এমনভাবেই একটা বাউন্ডারিজ তুমি সেট করবে। যদি এই জিনিসগুলো বারবার রিপিট হয়, কেউ মিথ্যে কথা বলছে, চিট করছে, তোমার সাথে খারাপ বিহেভ করছে, ইগনোর করছে দিনের পর দিন, তুমি তার সাথে লেগে আছো, এটাতে কি তুমি নিজেকে রেসপেক্ট করছো? নাম্বার 3, ভীষণ ইম্পর্টেন্ট, নিজের পার্সোনালিটিকে ডেভেলপ করা। প্রথম দিকে খুব সুন্দর সেজে গুজে ট্রিম হয়ে থাকতাম, এখন দাঁতে কি লেগে আছে, গা দিয়ে দুর্গন্ধ বেরোচ্ছে কিনা, মাছ খেলাম সেটার স্মেল বেরোচ্ছে, এইরকম কিছু যদি হয়, প্লিজ নিজেকে চেঞ্জ করো, নিজেকে সুন্দর করে রাখো। তোমার পার্সোনালিটি যত সুন্দর হবে, তোমার লুক যত অ্যাট্রাকটিভ হবে, তুমি যত ভালো করে নিজেকে প্রেজেন্ট করতে পারবে, সেটাও কিন্তু ডিপেন্ড করে রিলেশনশিপে, নট লাভ রিলেশনশিপে, পৃথিবীর সমস্ত রিলেশনশিপে। নিজেকে গ্রুম করো, নতুন নতুন কিছু শেখো, নিজেকে স্মার্ট, সুন্দর, ঝকঝকে তকতকে রাখো। প্রত্যেককে বলবো, এতে নিজের ভ্যালু, সেলফ লাভ দুটোই কিন্তু বাড়ে। Number 4, don't be available. সারাক্ষণ অ্যাভেলেবেল থাকা যাবে না। আমার কাজ নেই, তুমি আমাকে মেসেজ করবে আমি রিপ্লাই করব, তুমি কল করবে আমি ছুটে গিয়ে ধরবো, এমনটা নয়। নিজে কাজ করো, বিজি থাকো, বিজি যদি নাও থাকো বিজি থাকার নাটক করো, সিম্পল। তোমাকে দেখা করতে বলছে, তুমি ছুটে চলে যাচ্ছ, তোমাকে বলছে এই এখানে আসো তো, তুমি দৌড়ে চলে যাচ্ছ। আগে ভাবো, এখন তোমার কি কোনো কাজের ক্ষতি হচ্ছে, তোমার যাওয়াটা কি উচিত, সেও কি এইভাবে ছুটে আসে? এই সমস্ত কিছু বিচার করেই কিন্তু তুমি তোমার সিদ্ধান্তটা নেবে। দুজন একসাথে বসে বা ফোনে কথা বলে যে একটা ডেট ঠিক করলাম, এদিন দেখা করব, এই রকম ভাবেই হবে। ও বলল তুমি ছুটে চলে এলে, এই রকম ভাবে নিজেকে অ্যাভেলেবেল করো না, প্লিজ করো না। নাম্বার 5, আমাদের অনেকেরই একটা স্বভাব আছে যে আমরা ডিপেন্ড করে ফেলি বড্ড বেশি। আমার পার্টনার অনেক দিনের সম্পর্ক, আমি তো ডিপেন্ড করবই। হ্যাঁ, ডিপেন্ড করবে, কিন্তু ইমোশনালি কারো উপর ডিপেন্ড করা এবং ফাইন্যান্সিয়ালি কারো উপর ডিপেন্ড করা একেবারেই ঠিক নয়। আমাদের প্রত্যেকের এমন একজন মানুষ দরকার যে আমাকে সাপোর্ট করবে, আমাকে মোটিভেট করবে, কিন্তু সারাক্ষণই তোমার মুড খারাপ হলে সেই ঠিক করবে, এই রকম জায়গায় যদি নিজেকে নিয়ে যাও, সারা জীবনেও ভালো থাকতে পারবে না। তাহলে আমরা কখনোই কারো উপর ইমোশনালি এবং স্পেশালি আবারও বলছি, অনেকেই কিন্তু ফাইন্যান্সিয়ালি নিজের পার্টনারের উপর, হাজব্যান্ডের উপর ডিপেন্ড করো, এটা করা যাবে না। এতে নিজের দাম কমে, এতে নিজেকে মূল্যহীন ফিল হবে একটা সময় নিজেকে। সে যতই টক্সিসিটি তোমার লাইফে সৃষ্টি করুক না কেন, তুমি কিন্তু সেই সম্পর্ক থেকে আর বেরোতে পারবে না, এটা হতে দেবে না। নিজে আর্ন করো, ঠিক আছে হচ্ছে না, আর্ন করার চেষ্টা করো, নিজের কিছু গোল রাখো, নিজের মতো বাঁচো, তাহলেই তো তোমাকে সবাই ভ্যালু করবে।
একটা কথা মাথায় রেখো, এই পৃথিবীতে মানি মানে পাওয়ার, টাকা ছাড়া কিন্তু পাওয়ার আসে না। এটা খারাপ লাগলেও অনেকে হয়তো ডিসঅ্যাগ্রিও করবে, কিন্তু এটাই সত্যি কথা। যদি কেউ তোমাকে ফিনান্সিয়ালি হেল্প করে, একটা সময় সে কিন্তু তোমার প্রভুর মতো আচরণই করবে, এটা মাথায় রেখো। এই পাঁচটা বিষয় তুমি যদি খেয়াল রাখতে পারো, এই পাঁচটা রুলস যদি তুমি মেনে চলতে পারো, তোমাকে তোমার পার্টনার ভ্যালু দিতে বাধ্য, সারা জীবন তোমাকে ভ্যালু দেবে, তোমাকে মাথায় করে রাখবে। আমি বলছি লিখে রাখো।